প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। এসএসসি কয়েকদিন আগেই অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করেছে, কিন্তু তারপর আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন আইনজীবী ফেরদৌস শামীম। কেন তিনি আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন? এবার তো যারা অযোগ্য, যারা দাগি, তাদের নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি, এক হাজার আটশো সামথিং, এক হাজার আটশো চার, কেউ বলছেন তিন, কোনো সংবাদ মাধ্যমে কোনোটায় জানা যাচ্ছে আঠা এক হাজার আটশো ছয়, তো যাই হোক এক হাজার আটশো সামথিং। তো সেই নামের তালিকা প্রকাশ করার পরেও অযোগ্যদের ফেরদৌস শামীম তাহলে আবার কেন তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন? তার যেটা অভিযোগ, ফেরদৌস শামীম যেটা বলছেন, আমি টিভি নাইন বাংলা অনলাইন থেকে পড়ছি কিছুটা, তারপর আমি আমার বিশ্লেষণে আসব। দু হাজার ষোলোর ওই নিয়োগ প্যানেলে নাম না থাকা বা সুপারিশ না করা অনেকেই নিয়োগপত্র পেয়েছেন বলে তার অভিযোগ, মানে শামীম ফেরদৌস শামীমের। তাদের নামও যাতে প্রকাশ করা হয় সেই দাবি জানাবেন চাকরিহারাদের একাংশ, যে যারা আর কি দু হাজার ষোলোর নিয়োগ প্যানেলে নাম ছিল না বা সুপারিশ করা হয়নি, তারাও নিয়োগপত্র পেয়েছেন বলে অভিযোগ করা হচ্ছে, তাদের নামও যেন প্রকাশ পায়, এটাই চাকরিহারাদের একাংশের দাবি। তো যাই হোক, কিছুদিন আগেই এসএসসি অযোগ্যদের নামিকা তালিকা প্রকাশ করেছে, গত শনিবার অযোগ্যদের স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে। সেখানে এক হাজার আটশো চার, তিন বা ছয় জনের নামের তালিকা প্রকাশ করেছে। সেখানে যেমন শাসক দলের অনেকে নেতা নেত্রী তাদের ঘনিষ্ঠদের নাম রয়েছে, তেমনি রাজ্যের বিরোধী দল বিজেপি, যেমন বীরভূমের একজন নেতা তার স্ত্রীর নামও রয়েছে, তার নাম সামনে চলে এসেছে বীরভূমের একজন বিজেপি নেতার স্ত্রীর। আর সেটা সামনে আসতেই বিরোধীরা আবার কটাক্ষ করছেন যে এই দুর্নীতিতে তৃণমূল বিজেপি দুদলই সমানভাবে রয়েছে, এই ধরনের কটাক্ষ তারা বলছেন। তো যাই হোক, এখন এই যে শাসক দলের নেতা কর্মীদের নাম রয়েছে, তবে যেটা ঘটনা হচ্ছে যে এই যে তালিকার বাইরে প্রশ্ন উঠছে যে তাহলে কি আর কোনো অযোগ্য নেই? এসএসসি কিন্তু যে তালিকা প্রকাশ করেছে, প্রকাশ করার পর একটি নোট লিখে দেওয়া হয়েছে যে প্রথম তালিকা। তাহলে তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, তাহলে কি দ্বিতীয় তালিকা রয়েছে, থাকলে আরও কত রয়েছে? এখন এটাই প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আর অযোগ্য নেই? সেই প্রশ্নই এবার সামনে চলে আসছে। আর সেই তালিকা তার যার জন্য তালিকা বেরোনোর পর সেই প্রশ্ন রেখেই কিন্তু আবার আদালতের দ্বারস্থ হচ্ছে চাকরি প্রার্থীদের একাংশ, যারও কি অযোগ্য নেই, এই প্রশ্নকেই সামনে রেখে তারা কিন্তু আবার আদালতের দ্বারস্থ হচ্ছে। তো এসএসসির যে তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকার বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন চাকরি মানে প্রার্থীদের একাংশ আর তাদের আইনজীবী ফিরদৌস শামীম। এই ফিরদৌস শামীমের দাবি যেটা, এই তালিকা, যে অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছে, এই তালিকা সম্পূর্ণ তালিকা নয়, এর বাইরে আরও অনেক অযোগ্য আছে বলে এই আইনজীবী ফেরদৌস শামীমের দাবি। স্কুল সার্ভিস কমিশন এর আগে সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্যদের হিসেব দিয়েছিল। সুপ্রিম কোর্টের রায়ে উল্লেখ আছে ঠিক কতজনকে কি কি অভিযোগে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। ওএমআর জালিয়াতি ও র্যাঙ্ক জাম্প মিলিয়ে নবম দশমে নিয়োগের ক্ষেত্রে নশো তিরানব্বই জনকে, একাদশ দ্বাদশে আটশো দশ জনকে চিহ্নিত করার কথা উল্লেখ করা হয়েছিল। শনিবার যে তালিকা প্রকাশ করা হয়েছে সেটা মূলত ওএমআর জালিয়াতি ও র্যাঙ্ক জাম্পের অভিযোগের ভিত্তিতেই তৈরি করা, কিন্তু এর বাইরে আরও অনেক বেআইনি নিয়োগ হয়েছে বলে অভিযোগ উঠছে, অভিযোগ করছেন অনেকেই। আইনজীবী ফেরদৌস শামীমের দাবি, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তারাও বেআইনি, তারাও বেআইনি চাকরি প্রাপক বলে দাবি করছেন এই আইনজীবী ফেরদৌস শামীম। অভিযোগ, প্যানেলের মেয়াদ থাকে এক বছর, সেই হিসেবে তৃতীয় কাউন্সেলিং থেকে পুরো প্রক্রিয়াটাই বেআইনি, সেক্ষেত্রে আরও অনেক নাম বাদ পড়া উচিত বলে দাবি আইনজীবীদের। এই ফেরদৌস শামীমের বক্তব্য যেটা আইনজীবী, যে কাদের অতিরিক্ত নিয়োগ করা হলো সেই লিস্টও নেই, যে কাদের অতিরিক্ত নিয়োগ করা হলো সেই লিস্টও তো এখানে নেই। তার দাবি, ফেরদৌস শামীমের দাবি, এগারো হাজার ছশো দশ জনের নাম সুপারিশ করেছিল এসএসসি, আর নিয়োগ করা হয়েছে বারো হাজার নশো চৌষট্টি জনকে। এখানে খেয়াল করুন সংখ্যাটা। ফেরদৌস শামীম যেটা বলছেন তার দাবি যে এগারো হাজার ছশো দশ জনের নাম সুপারিশ করেছিল এসএসসি, আর নিয়োগ করা হয়েছে বারো হাজার নশো চৌষট্টি জনকে। তাহলে এই যে বাকিগুলো, বাড়তিগুলো কোথায়? আচ্ছা, এছাড়া দু হাজার ষোলো সালের ওই নিয়োগের প্যানেলে নাম না থাকা, সুপারিশ না করা অনেকেই নিয়োগপত্র পেয়েছেন বলে অভিযোগ করছেন। তাদের নামও যাতে প্রকাশ করা হয় সেই দাবি জানাচ্ছেন চাকরিহারাদের একাংশ, যে যাদের নাম সুপারিশ করা হয়নি, নিয়োগের দু হাজার ষোলো সালের নিয়োগের প্যানেলে ছিল না, নাম ছিল না, তাদের নাম সুপারিশ হয়নি, অথচ তারা নিয়োগপত্র পেয়েছেন, তাদের নামও যাতে প্রকাশ করা হয় সেই দাবি জানাচ্ছে চাকরিহারাদের একাংশ। কিন্তু এসএসসি ওই চাকরিহারাদের অযোগ্য যে তালিকা, অযোগ্যর তালিকায় ফেলতে চাইছে না। আর অযোগ্যর তালিকায় চলে আসলে কিন্তু তারা আর পরীক্ষায়ও বসতে পারবেন না। এই যে নতুন করে যে পরীক্ষা হবে, সেখানে কিন্তু একবারে পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে একজন অযোগ্য যেন পরীক্ষায় বসতে না পারে। এখন এই যে ফেরদৌস শামীম আবার সুপ্রিম কোর্টে গিয়েছেন, তার মানে কি আরও অযোগ্য আছে ওনারা যেটা দাবি করছেন। আবার এসএসসি যে প্রকাশ করার পরে লিস্টের তলায় লিখে দিয়েছেন যে প্রথম, স্বাভাবিকভাবে দ্বিতীয় আসবে। এখন এই যে দুর্নীতি হয়েছে বা দাগি দাগিদের তালিকায়, সেখানে কিন্তু বিজেপি নেতার স্ত্রীর নাম চলে এসছে। মানে এতদিন যেটা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মূলত তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ ছিল, সেটা বিজেপিও করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে যেটা অযোগ্যদের তালিকা প্রকাশ করার পরে এবার কিন্তু সমস্যায় পড়ে গিয়েছে, প্যাঁচে পড়ে গিয়েছে বিজেপিও। কেন প্যাঁচে পড়ে গিয়েছে? তার কারণ হচ্ছে যে এই যে দাগিদের তালিকায় বিজেপি নেতার স্ত্রীরও নাম রয়েছে বীরভূমের। আর বিরোধীরা তো এখন মানে কটাক্ষ করতে শুরু করেছে যে দুর্নীতিতে তৃণমূল এবং সেই সঙ্গে বিজেপিও সমানভাবে জড়িত। এই যে অযোগ্য যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় দেখা যাচ্ছে বীরভূমের যে জেলা বিজেপির নতুনভাবে নিযুক্ত হয়েছেন কোষাধ্যক্ষ সুরজিৎ সরকার, তার স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম রয়েছে, তার নাম রয়েছে লক্ষ্মী বিশ্বাসের। আর তার নাম ছবি প্রকাশ্যে আসতেই কিন্তু একবারে ছড়িয়ে পড়েছে, রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এসএসসির দাগি তালিকায় দুশো সাতাত্তর নম্বরে নাম রয়েছে এই যে বিজেপির নেতা সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম। তো স্বাভাবিকভাবেই বিরোধীরা এ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে। আর ফেরদৌস শামীম যেটা দাবি করছেন যে এখনও অনেক অযোগ্য রয়েছে। এখন দেখা যাক ভবিষ্যতে আরও অযোগ্যের নাম বেরিয়ে আসে কি না, যেহেতু অযোগ্য আরও আছে বলে আদালতে যেহেতু গিয়েছে, আবার সামনে আসবে। এখন শেষমেশ কত আরও অযোগ্য হয়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে যে অযোগ্যদের সব নাম কি প্রকাশ পেয়েছে নাকি আরও অযোগ্য রয়েছে, আপনাদের কি মনে হয়? বা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন মতামত, মন্তব্য। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।